নমস্কার আমার সমস্ত ভাই বোনেরা, যারা মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, এই ভিডিওটি তোমাদেরই জন্য। বিশেষ করে যারা কেষ্টপুর, জগৎপুর, মৃধা মার্কেট, যাত্রাগাছি ও আশেপাশের এলাকা থেকে টেস্ট পরীক্ষা দিয়েছো, তাদের জন্য এসেছে একটি সুবর্ণ সুযোগ। অনেকে মনে মনে ভাবছো, টেস্টে কোনো রকমে পাশ করলাম ঠিকই, কিন্তু মাধ্যমিকে কি হবে? তাই তোমাদের এই চিন্তা দূর করতেই আমরা নিয়ে এসেছি সঠিক গাইডেন্স ও সম্পূর্ণ প্রস্তুতির পরিকল্পনা। আগামী 2 মাসের মধ্যে থাকছে বিগত বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র সলভ, নিয়মিত মক টেস্ট, সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার এবং আরো অনেক কিছু। সবকিছুই সঠিকভাবে সম্পূর্ণ করানো হবে। ক্লাস শুরু হবে ডিসেম্বরের 1 তারিখ থেকে। তাই যারা সত্যি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাইছো, নিজেদের ভবিষ্যৎ গড়তে চাইছো, এটাই কিন্তু সঠিক সময় এবং সঠিক সুযোগ। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে তাড়াতাড়ি যোগাযোগ করো। নিজেদের প্রতি বিশ্বাস রাখো, কারণ চেষ্টাই সাফল্যের চাবিকাঠি। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।